Hello everyone, তো welcome back my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে, রুম ট্যুর ব্লগ নিয়ে। তো আজকে মন্দারমণিতে ডে টু, আর আজকে কি আমি আমার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আমরা রয়েছি একশো আট নম্বর রুমে। চলো, তো welcome. এখানে একশো আট লেখা রয়েছে দেখো দরজাতে, এটা হচ্ছে আমাদের রুম নাম্বার। আমার ডান সাইডে রয়েছে আমাদের ওয়াশরুম। তো আসো ওয়াশরুমটা এক ঝলক আমি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, আর এখানে রয়েছে একটা বেসিন, ওখানে টয়লেট আর ওখানে শাওয়ার এরিয়া। তো বাথরুমটা বেশ মোটামুটি ভালোই। আর তো বাথরুমের পর মানে ওয়াশরুমের পর এখানে কি আছে তোমরা বেরিয়ে আসো, তাহলে দেখাতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে রয়েছে ওয়াশরুম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর একটু এগিয়ে লেফট সাইডে রয়েছে মিরর, একটা মিরর দিয়েছি, এখানে লাইটও রয়েছে মিররে, যেটা আমি এতক্ষণ জ্বালিয়েছিলাম আবার অফ করে দিয়েছি। তো এটা হচ্ছে মিরর। মিররের এখানটা জিনিসপত্র রয়েছে, সব মেসি হয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে কালকে থেকে এসে রয়েছি আর কি। টিভি ক্যাবিনেটের ওপরে আমি সাইড দিয়ে আমার লাগেজটাকে রেখেছি। এখানে একটা ইলেকট্রিক কেটেল আর এখানে কফি টফি দিয়েছিল, যেগুলো আমাদের সব খাওয়া হয়ে গেছে। তো এদিকে রয়েছে টিভি ক্যাবিনেট থেকে একটু এগিয়ে এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, বড় সড়ো ওয়ার্ড্রপ, যেটা আমি এখন একদমই খুলতে পারবো না, কারণ এখানে অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো একদমই গোছানো নেই, আমি রেখেছি। তো এখানে রয়েছে ওয়াশ ওয়ার্ড্রপ, আর এখানে দিয়েছে দুটো চেয়ার, এখানে একটা টেবিল আর এখানে একটা সুন্দর সোফা। তো এখানে বসে আমরা ডিনার ফিনার করতে পারি, যদিও বা আমরা করছি না, কারণ পাশে আমাদের ফ্রেন্ডসরা রয়েছে, ওদের রুমে গিয়েই আমরা সব একসাথে খাওয়া দাওয়া করছি। আর এই দিকে রয়েছে একটা ব্যালকনি। শুট করতেও পারছি না, একটু আগে আমি চেষ্টা করেছিলাম শুট করার, তো শুট করতে পারছি না, এত রোদ, আমি তাকাতেও পারছি না ক্যামেরার দিকে, এরকম প্রবলেম হচ্ছে। আর মেন যে জিনিসটা সেটা তোমাদের সাথে আমি সেভাবে শেয়ার করতে পারবো না, হয়তো এক ঝলক একটুখানি দেখাতে পারবো। তো এখানে রয়েছে একটা কিং সাইজ বেড। তো যদিও বা আমি পুরোটা সেভাবে দেখাতে পারছি কিনা জানি না, কারণ আমার মেয়ে ঘুমাচ্ছে এখানে একটা সাইডে, তো আমি এইভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দিয়েছে খুব সুন্দর একটা বেড, আর বেডের সাইডে দিয়েছে, চলো দেখাই, বেডের সাইডে দুটো সাইডেই দিয়েছে বেড টেবিল, যেখানে আমাদের চার্জার, ফোন, হেডফোন সব রয়েছে। তো ফ্রেন্ডস, ড্রেসটা পরে কেমন লাগছে চলো তোমাদেরকে দাঁড়িয়ে শেয়ার করি, ভালো করে ঘুরিয়ে টুরিয়ে যেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা নিয়ে তোমাদের আমার কাছে প্রচুর মেসেজ পাই আমি, যে তোমার ড্রেসটা দেখাও, তো আমার ড্রেসটা হলো এটা।
যেটা তোমাদের সাথে প্রত্যেকবার আমি এভাবে ঘুরে ঘুরে শেয়ার করি। কেমন লাগছে এই ড্রেসটা পরে অবশ্যই আমাকে জানিও। এটা আমার নিউ ড্রেস, আজকেই ফার্স্ট পরলাম, পরে ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, এই ড্রেসটা পরে কিন্তু আমি একটা সুন্দর মেম্বারশিপ ব্লগ বানিয়েছি, যেটা খুবই সুন্দর হয়েছে। আমি নিজে ব্লগ করার পর এডিট করার সময় তো আমি এডিট করার পর আমি নিজে দেখি যে কোথাও কোনো আমি ভুল করলাম কিনা, তো তখন আমি দেখলাম আমার বেশ ভালো লাগলো। তোমরা তাড়াতাড়ি কি করতে হবে, ওই ব্লগটা দেখতে হলে মেম্বারশিপ নিতে হবে, ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে মেম্বারশিপ অন রয়েছে, আর শুধু একটা মেম্বারশিপ না, বিভিন্ন পার্কের মেম্বারশিপ অন রয়েছে আমার। তো তোমাদের যার যেটা সুবিধা, যার যেটা পছন্দ, সে সেই মেম্বারশিপটা নিয়ে নাও আর আমার ব্লগটা এনজয় করো। তো যেটা বলবো, এটা এই যেখানে রয়েছে আমরা হোটেলটা, এই হোটেলটার নাম হলো এলিয়েট বিচ রিসোর্ট। আমি এটা গুগল থেকেই দেখে এসেছি, ভীষণই ভালো হোটেলটা, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি আমার হাজবেন্ডকেও বলছিলাম এরপর যতবার মন্দারমণি আসবো আমি চেষ্টা করবো এই হোটেলটাতে থাকার। আমার খুবই ভালো লেগেছে, আর ওদের সার্ভিসও ভীষণ ভালো, ওদের খাবারও ভীষণ ভালো। আমি মানে এই হোটেলটাকে পুরো টেনে কত বলবো, নাইন তো দিতেই পারি, আমার খুব ভালো লেগেছে। মানে এতটা আমার ভালো লেগেছে, টেনের মধ্যে আমি নাইন দিলাম। এর আগেও আমি রেটিং করেছিলাম মুম্বাইতে গিয়ে, ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে যদিও বা ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আমি যেখানেই যাই না কেন তোমাদের সাথে হোটেলের রিভিউ শেয়ার করে দিই, তোমাদের সাথে আমার ভালো লাগে শেয়ার করতে, তোমাদেরও ভালো লাগে। তো এই হোটেলের রিভিউটা আমার এতটাই ভালো লেগেছে, আমি টেনের মধ্যে নাইন দিয়ে দিলাম। তো এটাই। হোটেলের বাইরেটাও আমি ছোট ছোট হয়তো ক্লিপ করেছি, সেগুলোর মধ্যেই তোমরা দেখতে পাবে। আমি যেটা মানে ডেলি ব্লগ যখন করছি আমি day one Mandarmani, day two, সেখানেই তোমরা দেখতে পাবে। তো বাইরেটা আমি আর কিছু শেয়ার করলাম না এই ব্লগে, বাইরেটা তোমরা অন্য ব্লগেই দেখতে পাবে। তো এই হোটেলটার নাম হলো এলিয়েট বিচ রিসোর্ট, খুবই ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগটা। তো এখানে এন্ড করছি এই মিনি ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে, যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক মেসেজ করো, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। চলো আজকের মতো বাই বাই।